হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও কাফের মুসলমান হয় নাই। আল্লাহ রাসূল কালিমার দাওয়াত সমাজে দিচ্ছেন, মক্কা নগরীতে কালিমার দাওয়াত দিতেছে। কাফের বেঈমান মুশরিকেরা রাসূলের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তার মধ্যে একজন সবচাইতে বড় লিডার হলো আবু জাহেল। জোরে বলেন ঠিক কিনা? আবু জাহেল মক্কার বড় বড় লিডারদেরকে ডাকছেন, ও মক্কার লিডাররা আসো, মুহাম্মদ আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, মূর্তির বিরুদ্ধে কথা বলে, আমাদের উপাস্যদের বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে আমরা অবস্থান নিতে চাই। মক্কার লিডারদেরকে ডাক দিয়ে নিয়ে বৈশা ঘোষণা করছে, এমন কে আছো আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মাথা যদি এনে দিতে পারো তাহলে তাকে দুই হাজার দেরহাম এবং দুইশত উট পুরস্কার দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। সংক্ষেপ করে বলছি আমার ভাইয়েরা, এর মধ্যে একটা যুবক দাঁড়ায় গেছে, যার নাম হলো উমর, উমর ইবনুল খাত্তাব। তরবারি হাতে নিয়ে বলে, আমি পারবো, কিন্তু তুমি যে ওয়াদা করেছো, পুরস্কার ঘোষণা করেছো, তোমার ওয়াদা ঠিক থাকবে নি? হ্যাঁ থাকবে। আর সমস্ত লিডাররা বলতে শুরু করলেন, আমাদের ওয়াদা ঠিক থাকবে, আর এটা তোমার দ্বারাই সম্ভব, আর কারো দ্বারা সম্ভব না। উমর বড় বাহাদুর ছিল, শক্তিশালী ছিল। আমার ভাইয়েরা, আমি এটাই বোঝাতে চাচ্ছি, কোরআনের মজলিসে বসলে দিল পরিবর্তন হয়, কোরআনের আওয়াজ শুনলে দিল পরিবর্তন হয়, কোরআনের তেলাওয়াত শুনে অনেক কাফের পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। তাহলে যাও মুহাম্মদের মাথা নিয়ে আসো। পৃথিবীর এমন কোন শক্তি কি আছে মুহাম্মদের মাথা আনবে? সম্মানিত হাজিরিন, ওমর চললেন, রাস্তা দিয়ে যাচ্ছে, পথে এক রাসূলের সাহাবা ইকরাম, রাসূলের এক সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে। সে জিজ্ঞাসা করলো, ওমর কোথায় যাও রাগান্বিত অবস্থায়? বলতেছে, মুহাম্মদের মাথা আনতে যাই, আমাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, আমাদের লিডারদের বিরুদ্ধে কথা বলে, আমাদের বাপদাদাদের ধর্মের বিরুদ্ধে কথা বলে, তাকে আর এই জমিনে রাখবো না। রাসূলের সাহাবী নরম সুরে কইতাছে, তুমি যাও, তোমারে কি এমনি ছাইরা দিব? ভাই, আমাকে কেউ মারতে আসবে, আমি এমনি ছেড়ে দিব? কি কইলি? তাহলে তুই মনে হয় বেদিন হয়ে গেছ। মানে বেদিন বলতে তার অর্থ এটা বুঝাইতেছে তুই মনে মুসলমান হয়ে গেছ। আমার খবর পরে লও, আগে তোমার ঘরের খবর লও। ঘরে কি হইছে? গতকালকে তোমার বোন এবং তোমার ভগ্নিপতি উভয়জন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। উমরের মাথা নষ্ট হয়ে গেছে।
এবার ওমর আল্লাহ রসুলের দিকে না যাইয়া তার বোনের বাড়ির দিকে রওনা করছে। বোন সংবাদের মাধ্যমে জানতে পাইছে আমার ভাই আসতেছে, আমার তো এখন রক্ষা নাই। ঘরের ভিতরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বোন ফাতেমা এবং তার ভগ্নিপতি তার বোনের জামাইকে কোরআন শিক্ষা দিতেছিলেন। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু, ওমর তখনও কাফের। ওমর যাচ্ছে বোনের বাড়ির দিকে, তার বোনের জামাই বলতেছে আজকে আর আমাদের রক্ষা নাই। তারা ভয় পাইতেছিলেন। হযরতে ফাতেমা উমরের বোন বলতেছে, প্রাণের স্বামী ভয় পাওয়ার কোনো কারণ নাই, সত্য ধর্ম কবুল করেছি, সত্য কোরআন তেলাওয়াত করতেছি, জীবন যাবে তো যা, তবু ইসলাম থেকে সরে যাব না। আসুন মিলেমিশে করে কোরআন তেলাওয়াত করি। উমর দরজার সামনে যা, দরজার মধ্যে লক করছে, দরজার মধ্যে লক করে বলতেছে, ফাতেমা দরজা খুল। ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না। এমন সময় উমর ডাক দিয়া কয়, দরজা যদি না খুলো তাহলে কিন্তু দরজা ভেঙ্গে ঘরে ঢুকবো। এই মুহূর্তে উমর আর সহ্য করতে পারলেন না। ঘরের ভিতরে কিসের জন্য গুনগুন গুনগুন আওয়াজ শোনা যায়। দরজার মধ্যে কান লাগাইছে, দরজার মধ্যে কান লাগায়া শুনে এত সুন্দর এত সুন্দর তেলাওয়াত জিন্দেগিতে কোনোদিন শুনি নাই, কলিজা দিয়ে ছিঁড়ে যা। দরজার মধ্যে কান লাগায়া তেলাওয়াত শুনলেন, কিন্তু দরজা খুলতেছিল না। ধাক্কা দিয়া দরজাটা ভেঙ্গে ঘরের ভিতরে ঢুকলেন। উমরের হাতে তরবারি ছিল, তরবারি দিয়া ফাতেমা তার ভগ্নিপতির স্বামী অর্থাৎ ফাতেমার স্বামীর মাথায় আঘাত করছে। তরবারিটা কুশাবদ্ধ থাকার কারণে কল্লাটা কাটে নাই, শুধু চামড়া কাটছে, রক্ত পড়তেছে। ফাতেমা দৌড়ায় যায়, বয়ের তরবারির মধ্যে ধরে বলতেছে, ভাই আমার স্বামীকে মারবা না। এমন সময় একটা চর লাগায়া দিছে ফাতেমার গালে। ফাতেমা দূরে যায় ছিটকায়া পড়ছে, পাঁচটা আঙ্গুল চাপার মধ্যে একবারে বসে গেছে। এবার ফাতেমা রাগান্বিত অবস্থায় হযরত উমরের সামনে দাঁড়াইছে। উমরকে ডাক দিয়া বলেন, তুমি খাত্তাবের ফুলা উমর, আমিও খাত্তাবের মেয়ে ফাতেমা, ভালো করে মনে রাখো, বুঝে শুনেই সত্য ধর্ম কবুল করেছি, ইসলাম ধর্ম কবুল করেছি, কোরআন তেলাওয়াত করতেছি, মারলে মারতে পারো, ফাঁসি দিলে ফাঁসি দিতে পারো, মারতে মারতে যদি জমিন থেকে বিদায় করে দাও, তবু এই দিল থেকে ইসলামকে বিদায় দিতে পারো না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সর্বশেষ উমর দেখলো এত মারলাম তবু আমার বোন আমার কথায় আসে না, ইসলামের কথা বলে, হাদিসের কথা বলে, মুহাম্মদের কথা বলে, কিন্তু একটু আগে যে দরজার সামনে দাঁড়ায়া গুনগুন সুরে কি শুনলাম এটা তো বুঝলাম না। এবার তার দিলটা একটু নরম হয়েছে, বোনকে জিজ্ঞাসা করতেছে, বোন একটু আগে আমি যখন দরজার সামনে এসেছিলাম তখন তুমি কি তেলাওয়াত করতেছিল, কি তেলাওয়াত করতেছিলে? কারণ উমর তো তখনও মুসলমান হয় নাই, কোরআন কি জিনিস বুঝেই না। হযরতে ফাতেমা কয়, আল্লাহ রসুলের উপর যেই কোরআন নাজিল হয়েছে সেই কোরআন তেলাওয়াত করতেছিলাম। বলেন সুবহানাল্লাহ। উমর কয়, বোন তাহলে আমার হাতে একটু দাও, আমি দেখি, আমি একটু পড়ি। হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, না, তোমার হাতে দেওয়া যাবে না, তুমি তো পবিত্রতা অর্জন করো নাই, পবিত্রতা অর্জন ছাড়া কিন্তু কোরআন স্পর্শ করা যায় না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনের ভাষায় বলেছেন, ইন্নাহু ইন্নাহু কুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। পবিত্রতা অর্জন ছাড়া, পবিত্রতা অর্জন ছাড়া কোরআন ধরা যাবে না। তাহলে আবার কি করতে হবে? পবিত্রতা অর্জন করো। গোসল করছে, উযু করছে, এবার কোরআন শরীফ হাতে দিছে, হাতে দেওয়ার পরে কোরআন পড়তেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। পবিত্র কোরআন পড়তেছে আর উমরের গাল ভেয়ে ভেয়ে পানির ফোঁটাগুলো জমিনে পড়তেছে। বলেন সুবহানাল্লাহ। এই যে পরিবর্তন, এই যে পরিবর্তন, এটা কিসের বদলতে? কোরআন তেলাওয়াত শোনার বদলতে। আমি আপনাদেরকে এই কথাটাই বলতে চেয়েছি, এখানে একটা কোরআনের মার্কাজ আপনারা তৈরি করেছেন, রায়ের দিয়া দাউর দারুর সিদ্দিক ইসলামিয়া মাদ্রাসা এতিমখানা। এখানে ছাত্ররা চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত করে, এখানে ছাত্ররা চব্বিশ ঘন্টা আল্লাহর প্রদত্ত নিয়ামতের কোরআন পড়ে, হাদিস পড়ে। এখানে যায়া পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, দিল পরিবর্তন হওয়ার মার্কাজ। এই দিল পরিবর্তন হওয়ার মার্কাজের সাথে যারা সম্পৃক্ত থাকবে, আল্লাহর কসম, আল্লাহর কসম, এই মানুষগুলো আল্লাহর তরি জান্নাতে যাবে।
এবার উমর বলতেছে, আমি শেষ করে দিচ্ছি। উমর বলতেছেন তাহলে এটা সত্য ধর্ম, আমার আর বুঝতে বাকি নাই, আমাকে এই মুহূর্তে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে, আমি এই মুহূর্তে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সম্মানিত হাজিরিন, এখানে আরেকটা বিষয় আছে। আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, আল্লাহ রাসূল দোয়া করেছিলেন উমর সম্পর্কে, আল্লাহুম্মা আইজিল ইসলামা বিহাদিল উমরাইন, আল্লাহ দুইটা উমর থেকে একটা উমর চাই। একটা উমর হলো খাত্তাবের ফুলা উমর, আর একটা উমর হলো হেশামের ফুলা উমর। হেশামের ফুলা উমর হইছে আবু জাহেল, আবু জাহেলের আসল নাম ছিলেন উমর, আর খাত্তাবের ফুলা হলেন উমর। এই দুইটা উমর থেকে একটা উমর চাই। দুইটা উমর যদি ইসলামের বিরুদ্ধে থাকে তাহলে ইসলামের কাজ করা বড় কঠিন। এই জন্য দুইটা উমর থেকে একটা উমর চাই। আল্লাহ তাআলা খাত্তাবের ফুলা উমরকে ইসলামের জন্য কবুল করেছেন। কোরআন শোনার কারণে দিল পরিবর্তন হয়ে গেছে। হযরত ফাতিমাকে ডাক দেখো, ফাতিমা আমাকে নিয়ে চলো বিশ্ব নবীর দরবারে। এবার ফাতিমা ভাইকে নিয়ে নবীর দরবারে যায়। রাস্তায় যায় জিজ্ঞাসা করে, বোন আমাকে নিয়ে কোথায় যাও? ক তুমি না কইছো নবীর দরবারে যাওয়ার জন্য, নবীর দরবারে যাইবা আমাকে নিয়ে, কিন্তু এত সম্মানের সাথে কেন? এই বিয়াদব তো গেছিল নবীর মাথা কাটার জন্য, এই বিয়াদব তো গিয়েছিল নবীকে অপমান করার জন্য। কত দিল পরিবর্তন হয়ে গেছে কোরআন শোনার কারণে। আমার ভাইয়েরা, ক আমাকে এত সম্মানের সাথে পয়গম্বরের সামনে নিয়ে যাইবা না, আমার দুইটা হাত পিছনের দিক দিয়ে বান্ধ, অপমানিত গোলামের মতো টেনে টেনে নিয়ে নবীর সামনে হাজির হইবা। নবী যদি জিজ্ঞাসা করে উমরের এই অবস্থা কেন, মক্কার এত বড় বাহাদুরের হাতে তোমরা রশি পরাইছো কেন? তখন বলবা আপনার শানে সে বেয়াদবি করেছে, এই জন্য তার হাতে রশি দিয়া বান্ধে আপনার সামনে হাজির করেছি। দিল পরিবর্তন হয়ে গেছে। সম্মানিত হাজিরিন, সর্বশেষ এত বড় নেতার হাতে কি আর রশি দেওয়া যায়? এমনি নিয়ে গেলেন বুঝিয়ে সুঝিয়ে আল্লাহ রসুলের কাছে নিয়ে যাওয়ার পরে লম্বা ইতিহাস, আল্লাহ রসুল উমরের দিকে তাকায়া বলতেছেন, উমর এখনো কি সময় আসেনি? এখনো কি সময় আসেনি ইসলাম কবুল করার? হযরত উমর কয়, নবী গো, বুঝে শুনে এসেছি, আর সময় নষ্ট করার সময় আমার হাতে নাই, এই মুহূর্তে আপনি পড়ায়া দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এর অর্থ এই, কোরআনের মজলিসে যারা আসে, উলামায়ে কেরামদের সোহবতে যারা থাকে, হাফেজে কোরআনদের সোহবতে যারা থাকে, আল্লাহর প্রদত্ত কোরআনের মারকাজের সাথে, মাদ্রাসা মসজিদের সাথে যারা সম্পৃক্ততা থাকে, তাদের দিল আজ নয় কাল পরিবর্তন হয়ে যাবে। আর এই পরিবর্তন এমন পরিবর্তন হবে যে তার এই পরিবর্তনে নাজাতের কারণ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কথাগুলোর উপরে পরিপূর্ণতার সাথে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।